দাঁতন, কেশিয়ারি, নারায়ণগড়, পিংলা, খড়গপুর সদর, ডেবরা, দাসপুর, ঘাটাল, চন্দ্রকোনা, গড়বেতা, শালবনী, কেশপুর, মেদিনীপুর, সাবং, খড়গপুর। আর কিছুদিন পরে শুরু হয়ে যাবে বিধানসভা নির্বাচন। আজ আমরা পশ্চিম মেদিনীপুর জেলার পনেরোটি বিধানসভা আসনের সমীক্ষা দেখব। দু হাজার একুশ সালে কোন দল কীরকম ফল করেছিল এবং কোন দল কোন বিধানসভা আসনে জয়লাভ করতে পারে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কত ভোটে পিছিয়ে ছিল তার একটি সংক্ষিপ্ত ধারণা নেব। তার সাথে সাথে আরও দেখব দু হাজার একুশ সালে পনেরোটি বিধানসভা আসনের প্রার্থী কোন কোন ব্যক্তি ছিলেন, তানারা কত ভোটে হেরেছেন তার একটি সংক্ষিপ্ত ধারণা নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। প্রথমে আমরা দেখব পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভা আসন। এই দাঁতন বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন বিক্রমচন্দ্র প্রধান। তিনি পঁচানব্বই হাজার দুইশোটি ভোট পেয়ে জয়ী হন। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন শক্তিপদ নায়ক। তিনি চুরানব্বই হাজার ছয়শটি ভোট পেয়ে পরাজিত হন। জয়ের ব্যবধান ছিল ছয়শো তেইশটি ভোটের। মাত্র ছয়শো তেইশটি ভোটে দাঁতন বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে নাও থাকতে পারে দাঁতন বিধানসভা আসন। এখানে বিজেপির জয়লাভ করার সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়ারি বিধানসভা আসন। এই কেশিয়ারি বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন পরেশ মুর্মু। তিনি এক লক্ষ ছ হাজার তিনশো ছেষট্টি ভোট পেয়ে জয়লাভ করেন। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন সোনালী মুর্মু সরেন। তিনি একানব্বই হাজার ছত্রিশটি ভোট পেয়ে পরাজিত হন। জয়ের ব্যবধান ছিল পনেরো হাজার তিনশো তিরিশ ভোটের। কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়ারি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দখলে থাকতে পারে, কারণ পনেরো হাজার তিনশো তিরিশ ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভা আসন। এই নারায়ণগড় বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন সূর্যকান্ত আটা। তিনি এক লক্ষ আটশো চুরানব্বই ভোট পেয়ে জয়লাভ করেন নারায়ণগড় বিধানসভা আসনে। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন রামপ্রসাদ গিরি। তিনি ভোট পেয়েছেন আটানব্বই হাজার চারশো আটাত্তর ভোট। এই নারায়ণগড় বিধানসভা আসনে জয়ের ব্যবধান ছিল দু হাজার চারশো ষোলোটি ভোটের। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যদি বিজেপি এই দু হাজার চারশো ষোলোটি ভোট নিজেদের দখলে আনতে পারে বা নিজেদের ঝুলিতে নিতে পারে, তাহলে নারায়ণগড় বিধানসভা আসনে বিজেপির জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভা আসন।
এই পিংলা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন অজিত মাইতি। তিনি এক লক্ষ বারো হাজার চারশো পঁয়ত্রিশ ভোট পেয়ে জয়লাভ করেন। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিল অন্তরা ভট্টাচার্য। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার সাতশো উনআশিটি ভোট। তিনি অনেকটাই ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী, কিন্তু জয়ের ব্যবধান ছিল ছ হাজার ছয়শো ছাপ্পান্ন ভোটের বিজেপি প্রার্থী পরাজিত হন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যদি এই ছ হাজার ছয়শো ছাপ্পান্নটি ভোট নিজেদের দখলে নিতে পারে বিজেপি, তাহলে এই বিধানসভা আসনে বিজেপির জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর সদর বিধানসভা আসন। এই খড়গপুর সদর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়, তিনি ভোট পেয়েছেন উনআশি হাজার ছয়শো সাতটি ভোট। তিনি জয়লাভ করেন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে। এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন প্রদীপ সরকার, তিনি ভোট পেয়েছেন পঁচাত্তর হাজার আটশো ছত্রিশটি ভোট। জয়ের ব্যবধান ছিল তিন হাজার সাতশো একাত্তরটি ভোটের। কিন্তু খড়গপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে খারাপ ফল করেনি। যদি দু হাজার একুশ সালে যে ফলটি হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এরকম ফল হবে না। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে খড়গপুর সদর বিধানসভা আসনে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বিধানসভা আসন। এই ডেবরা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন হুমায়ুন কবির। তিনি পঁচানব্বই হাজার আটশো পঞ্চাশ ভোট পেয়ে ডেবরা বিধানসভা আসনে জয়লাভ করেন। বিরোধী দল বিজেপি প্রার্থী ছিলেন ভারতী ঘোষ, তিনি ভোট পেয়েছেন চুরাশি হাজার ছয়শো চব্বিশ ভোট। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস আর বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখেছি ডেবরা বিধানসভা আসনে, কিন্তু ডেবরা বিধানসভা আসনে জয়ের ব্যবধান রয়েছে এগারো হাজার দুইশো ছাব্বিশটি ভোটে। ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস ডেবরা বিধানসভা আসনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর বিধানসভা আসন। এই দাসপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন মমতা ভুনিয়া। দু হাজার একুশ সালে ভোট পেয়েছিল এক লক্ষ চোদ্দ হাজার সাতশো তিপ্পান্নটি ভোট। তিনি জয়লাভ করেন দাসপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালে। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন প্রশান্ত বেরা, তিনি ভোট পেয়েছেন সাতাশি হাজার নয়শো এগারোটি ভোট। তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি কিন্তু দাসপুরে অনেকটাই পিছিয়ে রয়েছে। দাসপুরে জয়ের ব্যবধান ছিল দু হাজার একুশ সালে ছাব্বিশ হাজার আটশো বিয়াল্লিশটি ভোটে পিছিয়ে রয়েছে বিরোধী দল বিজেপি। ছাব্বিশ হাজার আটশো বিয়াল্লিশ ভোট যদি বিজেপি রিকভার করতে পারবে, যদি না পারে এই দাসপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিধানসভা আসন। এই ঘাটাল বিধানসভা আসনে বিজেপি প্রার্থী ছিলেন শীতল কাপাত। দু হাজার একুশ সালে তিনি ভোট পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার আটশো বারোটি ভোট। তিনি দু হাজার একুশ সালে জয়লাভ করেন। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন শঙ্কর দোলই। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ চার হাজার আটশো ছেচল্লিশটি ভোট। তিনি পরাজিত হন। বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস মাত্র নয়শো ছেষট্টি ভোটে পিছিয়ে রয়েছে। যদি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের লড়াই আমরা দেখব, কিন্তু তৃণমূল কংগ্রেস এই নয়শো ছেষট্টি ভোট নিশ্চয় নিজেদের ঝুলিতে আনবে আর ঘাটাল বিধানসভা আসন বিজেপির থেকে তৃণমূল কংগ্রেসের দখলে চলে আসবে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভা আসন। এই চন্দ্রকোনা বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন অরূপ ধারা। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ একুশ হাজার আটশো ছেচল্লিশটি ভোট। তিনি দু হাজার একুশ সালে কিন্তু চন্দ্রকোনা বিধানসভা আসনে জয়লাভ করেন এবং বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন শিবরাম দাস। দু হাজার একুশ সালে তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার পাঁচশো পঁয়ষট্টিটি ভোট। তিনি হেরে যান। জয়ের ব্যবধান ছিল এগারো হাজার দুইশো এগারোটি ভোটের। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখেছি, কিন্তু এই এগারো হাজার দুইশো এগারোটি ভোট তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা বিধানসভা আসন। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন উত্তরা সিং হাজরা। তিনি ভোট পেয়েছেন চুরানব্বই হাজার নয়শো আঠাশটি ভোট। তিনি দু হাজার একুশ সালে জয়লাভ করেন। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন মদন রুই দাস। তিনি ভোট পেয়েছেন চুরাশি হাজার তিনশো ছাপ্পান্নটি ভোট। তিনি এই চুরাশি হাজার তিনশো ছাপ্পান্নটি ভোট পেয়ে দু হাজার একুশ সালে হেরে যান। জয়ের ব্যবধান ছিল দশ হাজার পাঁচশো বাহাত্তরটি ভোটের। যদি বিজেপি এই দশ হাজার পাঁচশো বাহাত্তরটি ভোট দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নিজেদের দখলে আনতে পারে বা নিজেদের ঝুলিতে আনতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী বিধানসভা আসন। এই শালবনী বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন শ্রীকান্ত মাহাতো। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ ছাব্বিশ হাজার কুড়িটি ভোট। তিনি দু হাজার একুশ সালে জয়লাভ করেন। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন রাজীব কুণ্ডু। তিনি ভোট পেয়েছেন তিরানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট। তিনি পরাজিত হয়েছেন দু হাজার একুশ সালে। জয়ের ব্যবধান ছিল বত্রিশ হাজার ছয়শো চুয়াল্লিশটি ভোটের। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস এই বত্রিশ হাজার ছয়শো চুয়াল্লিশটি ভোট যদি ধরে রাখতে পারে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে শালবনী বিধানসভা আসনে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর বিধানসভা আসন। এই কেশপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন সৃজন মহালাদ্দার। তিনি ভোট পেয়েছেন দু হাজার একুশ সালে এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো আটাত্তরটি ভোট। দু হাজার একুশ সালে কেশপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। বিরোধী দল বিজেপির প্রার্থী ছিলেন অঞ্জন দে। তিনি ভোট পেয়েছেন একাশি হাজার নয়শো তেতাল্লিশটি ভোট। জয়ের ব্যবধান ছিল বত্রিশ হাজার ছয়শো পঁয়ত্রিশটি ভোটের। কিন্তু তৃণমূল কংগ্রেস এই বত্রিশ হাজার ছয়শো পঁয়ত্রিশটি ভোট যদি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে ধরে রাখতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কেশপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর বিধানসভা আসন। এই মেদিনীপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন জুন মালিয়া। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তরটি ভোট। তিনি দু হাজার একুশ সালে জয়লাভ করেন মেদিনীপুর বিধানসভা আসনে। বিরোধী দল বিজেপি প্রার্থী ছিলেন অমিত কুমার দাস। তিনি ভোট পেয়েছেন ছিয়ানব্বই হাজার সাতশো আটাত্তরটি ভোট। তিনি হেরে যান জুন মালিয়ার কাছে। দু হাজার একুশ সালে মেদিনীপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই দেখেছি। জয়ের ব্যবধান ছিল চব্বিশ হাজার তিনশো সাতানব্বইটি ভোটের। যদি দু হাজার ছাব্বিশ সালে মেদিনীপুর বিধানসভা আসনে এই তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া দাঁড়ায়, তাহলে আবারও জয়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার সাবং বিধানসভা আসন। এই সাবং বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন মানস রঞ্জন ভুইয়া। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ বারো হাজার আটানব্বইটি ভোট। দু হাজার একুশ সালে মানস রঞ্জন ভুইয়া তৃণমূল কংগ্রেস থেকে জয়লাভ করেন, কিন্তু বিরোধী দলের বিজেপি প্রার্থী ছিলেন অমূল্য মাইতি। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ দু হাজার দুইশো চৌত্রিশটি ভোট। বিজেপি প্রার্থী অমূল্য মাইতি দু হাজার একুশ সালে হেরে যান। জয়ের ব্যবধান ছিল ন হাজার আটশো চৌষট্টিটি ভোটের। যদি বিজেপি দু হাজার ছাব্বিশ সালে এই ন হাজার আটশো চৌষট্টিটি ভোট নিজেদের ঝুলিতে আনতে পারে, তাহলে সাবং বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশ সালে বিজেপির জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বিধানসভা আসন।
এই খড়গপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন দীনেন রায়। তিনি ভোট পেয়েছেন এক লক্ষ ন হাজার সাতশো সাতাশটি ভোট। তিনি খড়গপুর বিধানসভা আসনে দু হাজার একুশ সালে জয়লাভ করেন। বিরোধী দল বিজেপি প্রার্থী ছিলেন তপন ভুইয়া। তিনি ভোট পেয়েছেন দু হাজার একুশ সালে তিয়াত্তর হাজার চারশো সাতানব্বইটি ভোট, কিন্তু জয়ের ব্যবধান ছিল ছত্রিশ হাজার দুইশো তিরিশটি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুইজনের হাড্ডাহাড্ডি লড়াই আমরা খড়গপুরে দেখেছি, কিন্তু জয়ের ব্যবধান ছত্রিশ হাজার দুইশো তিরিশ। খড়গপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র দু হাজার একুশ সালের ফলাফলের দিকে তাকিয়ে তৈরি করা হয়েছে। ভিডিওটি দেখে অযথা কেউ উত্তেজিত হবেন না। ভিডিওটি যদি আপনার অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে অবশ্যই কমেন্ট বক্সে আপনার বিধানসভার নাম উল্লেখ করে যাবেন। ভালো থাকবেন, পরের ভিডিওতে আবারও দেখা হবে।